শেখ হাসিনার বাসভবনে ভয়াবহ আগুন। ধানমন্ডি ৩২তে কি ঘটছে? অবিশ্বাস্য ঘটনা, শব্দের পর শব্দ, বিস্ফোরক এক ঘটনা। শেখ হাসিনার বাসভবন সুধা সদনে এখনও আগুন জ্বলছে। ধানমন্ডি ৩২ নম্বরে এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের পর পুরো এলাকাটাই যেন এক বিস্ময়ের রাজ্যে পরিণত হয়েছে। এমনকি
বুধবার রাত 11:30 থেকে শুরু হয় এই আগুন, বৃহস্পতিবার দুপুর পর্যন্ত একটুও কমেনি। এর মধ্যেই পুরো ভবন জুড়ে ছড়িয়ে পড়েছে আগুনের তীব্র তাপ, এমনটাই জানাচ্ছেন নিরাপত্তারক্ষীরা। আগুন দ্রুত সুধা সদনের ভিতরে প্রবাহিত হলে বিদ্যুৎ ও গ্যাসের লোকেরা এসে এসব সংযোগ বিচ্ছিন্ন করেন। এটাই কি ছিল তাদের একমাত্র উপায়? শেখ হাসিনা কি এখন কোথায় আছেন? গণভবনে যাওয়ার আগে সুধা সদন ছিল তার ব্যক্তিগত আশ্রয়স্থল। ফায়ার সার্ভিসের মোবিলাইজিং অফিসার খালেদা ইয়াসমিন জানাচ্ছেন, আমরা আগুনের খবর পেয়ে দ্রুত ব্যবস্থা নিতে চেয়েছিলাম, কিন্তু নিরাপত্তার কারণে সেখানে পৌঁছানো সম্ভব হয়নি।
তাহলে কি এই আগুন একটি গভীর ষড়যন্ত্রের অংশ? জুলাই মাসে গণঅভ্যুত্থানের সময় শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছিলেন। এখন আবার তার ভাষণ দেওয়ার পর ধানমন্ডি ৩২ নম্বরে হিংসাত্মক ঘটনা ঘটে। ছাত্রলীগের ফেসবুক পেজে তার ভাষণ প্রকাশিত হওয়ার পরেই কি এই ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে? কি ঘটছে ধানমন্ডি ৩২তে? একথা পরিষ্কার, এই আগুন শুধু সুধা সদনে নয়, দেশের পরিস্থিতিতেও হাহাকার শুরু হয়ে গেছে।